স্টিপেন্ডের টাকা দিছে। তো আমি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের, তো আমি টাকা পাইছি, কিন্তু আমার বন্ধুরা টাকা এখনো পায়নি। এই তো একটা বেচারা বন্ধু, আরেকটা বেচারা বন্ধু, এরা শাহপরান হলের, এরা এখনো টাকা পায়নি।
তুই যা,
বন্ধু টাকা পাওনি, তোমার কেমন লাগতেছে?
টাকা পড়া ঈদের পরে পাবো, তুই বুঝো সেটা।
তুই ঈদের আগে পাইছি দেখছোস, কসকসে টাকা।
আরে ঈদের বাইরে তো খরচে যাইবো, ওটা জমা রইছে আমার।
আহা উদয়, তোমার কেমন লাগতেছে বলো?
কি
আমি যে টাকা পাইলাম, তুমি যে পাইলা না।
আমার খুবই খারাপ লাগতেছে, যা সত্যি কথা। আমি মাইরে দেবো এখন।
শোন শোন, টাকার কিন্তু অনেক গন্ধ রে, মানে এত সুন্দর গন্ধ, মানে কি বলবো।
একটু আগে হাত বাইর করে পাঠিয়ে দিছি।
আর হচ্ছে মানে স্টিপেন্ড টাকা, মানে একবার শুনে দেখ, একবার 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 স্মরণ কর।
এই টাকা থাকবো না তোর, বুঝছো? এই টাকা থাকবে না সর।
এই টাকা আমি 70
তোদের দিছে কত? 1000 কত? 70 টাকা।
আমাদের দিবে 1170,
তোমাদের দেবেই না, তোমাদের পাবাই না।
আমাদের দিবে 1100 টাকা, আমাদের তো একটু বেশি দিবে।
আর আমার বন্ধু কোথায়?
আমার কাছে সেগুলো খুব বাজে লাগে।
1170
বন্ধু আমার জেলাস।
তুই জেলাস হবে তো টাকা।
আহ,
পাবে, 1170।
ভাই আমার কি ঈদ রে ভাই, আমার টাকা।
তোমার 1170 বাবা, তোমরা পাবা না, দেখ কসকসে টাকা।
ওটা 10টা সেমিস্টার যদি
সমিত বন্ধু, বন্ধু
কি দেখাচ্ছ?
আহ
শালার, প্রথমবার টাকা পাইলে নাকি?
আহ কি যে গন্ধ রে।
হ্যাঁ, মানে প্রথমে
আমার বন্ধু জয়, বলো
টাকা, অনেকদিন পর টাকা পেলে মানুষ এরকমই করে টাকা নিয়ে।
টাকার গন্ধটা শুনবে একবার, দেখ না, একবার দেখ না,
টাকার গন্ধ শোনার কি আছে? প্রথম পাইছিস টাকা, বেটা দুই দিন পর আমাদেরও দিবে রে ভাই, ঠিক আছে।
তোদের দেবে না ঈদের পরে। আর ঈদের বন্ধ কয়দিন বন্ধু? বন্ধুরা আমার কষ্ট, অসহায়, নিপীড়িত, এই নিপীড়িত কষ্টে আমি কি বলবো আর, আমি আর কিছু বললাম না, এই কষ্টে আর কিছু না বলি। আশা করি তাদের এই জ্বালা পোড়া একদিন শেষ হয়ে যাবে। তো টাটা।